নমস্কার দর্শকবৃন্দ, palmistry Bhattacharjee চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের বলবো, দেখবেন আপনাদের হাতে না এই শুক্র পর্বত, এই শুক্র পর্বত যদি একটু উঁচু থাকে এবং ফুলে থাকে, তবে সেই ক্ষেত্রে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের কিন্তু ঝগড়া বিবাদ লেগে থাকে এবং এরা বুঝতে পারবেন না এরা যে অন্যর সঙ্গে ভালোবাসে কিনা, কিন্তু আপনাকে দেখাবে সে আপনাকে কিন্তু খুব ভালোবাসে, কিন্তু আদৌ না। তারা দেখবেন অন্য রিলেশনের সঙ্গে ওরা কিন্তু সম্পর্ক জড়িয়ে থাকে। আর আবার দেখবেন আপনাদের এই যে আপনাদের হৃদয় রেখা যদি ঠিক শনি পর্বতের দিকে গিয়ে যায়, তবে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিরা কিন্তু কোনোদিন আপনার হয়ে থাকে না। কথায় আছে যে দেখবেন নিজেকে ঠিক রাখতে পারে না, সে নিজের জন্য যেমন বিপজ্জনক, তেমনি অন্যের জন্যও কিন্তু এরা খুব বিপজ্জনক হয়ে ওঠে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।